তফসিলের পর কোথাও অনিয়ম দেখলে সর্বোচ্চ ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন। তবে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা না পেলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, এমন মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে এসব কথা বলেন তিনি। এ সময় রাজনৈতিক দলের নেতারা অভিযোগ করেন, এখনও নির্বাচনের উপযুক্ত পরিবেশ সৃষ্টি হয়নি।
ঘনিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক ভোট আয়োজনে পুরোদমে প্রস্তুতিতে নির্বাচন কমিশন। তারই অংশ হিসেবে এবার শুরু হলো নিবন্ধিত রাজনৈতিক দলের সাথে ইসির সংলাপ। বৃহস্পতিবার প্রথম দিন সকাল ও বিকেল দুই পর্বে ডাকা হয় এলডিপি, বাংলাদেশ কংগ্রেস, খেলাফত আন্দোলন সহ বারোটি দলকে। আলোচনা হয় তফসিল, আচরণবিধি, অপতথ্য প্রতিরোধ সহ এগারো বিষয়ে। আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে এ আয়োজনে নির্বাচনে নিজেদের প্রস্তুতি, পরিবেশ, বড় দলগুলোর আচরণ নিয়ে নানা অসঙ্গতি তুলে ধরেন রাজনৈতিক দলের নেতারা।
নিরাপত্তা সংকট বিরাজ করছে শুধু প্রত্যন্ত অঞ্চলে নয়, বাংলাদেশের শহর, বন্দর, নগরীতে।
একজন এমপি প্রার্থীকে শাস্তি দেওয়া হবে। অন্যভাবেও অন্য কোনো ভালো শব্দ প্রতিস্থাপন করার জন্য আমি অনুরোধ করছি।
প্রধান নির্বাচন কমিশনার বলেন, রাজনৈতিক দলগুলো নির্বাচনের মাঠে খেলোয়াড় আর কমিশন রেফারির ভূমিকায়, তবে সবার সহযোগিতা না থাকলে নিরপেক্ষতা হারাবে ইসি।
বোগাস জিনিস ছড়িয়ে দেওয়া হচ্ছে, এই জিনিস তো আগে ছিল না ভাই। এটা এই জিনিসের মধ্যে এখন কি যুদ্ধ কত ফ্রন্টে আমাদের করতে হচ্ছে, বোগাস জিনিস ছড়িয়ে দেওয়া হচ্ছে, এই জিনিস তো আগে ছিল না রে ভাই। এটা এই জিনিসের মধ্যে এখন কি যুদ্ধ কত ফ্রন্টে আমাদের করতে হচ্ছে দেখেন, কতটা ফ্রন্টে আমাদের যুদ্ধ যুদ্ধ করতে হবে। এগুলো আপনাদের সহযোগিতা ছাড়া আমরা পারবো না।
তফসিল ঘোষণার আগে ঢাকা পোস্টারে ছেয়ে যাওয়ায় উদ্বেগ জানান সিইসি, সতর্ক করেন আচরণবিধির বিষয়ে।
আমরা এখন দেখি ঢাকা শহরে অনেক ক্ষেত্রে ছাইয়া গেছে অলরেডি পোস্টার টোস্টার লাগে, অথচ আমরা পোস্টার নিষিদ্ধ ঘোষণা করেছি। এই এইগুলো সরাইতে হবে যত, কারণ এই ধরনের পোস্টার আমরা এলাও করবো না। আগে ভাগেই আমি জানিয়ে দিচ্ছি, যারা লাগিয়েছেন দয়া করে নিজেরাই সরাইতে পারেন, এবং এটাই হবে ভদ্র আচরণ।
নির্বাচন ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল ও অপতথ্যের সজাগ থাকারও আহ্বান জানান প্রধান নির্বাচন কমিশনার।
এই ধরনের যেখানে ভায়োলেশন হবে, ব্যত্যয় হবে।
D B C news desk.